হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনাদের দেখছেন Indian biker driving three গেমটা। তো গাইস আজকে অনেকগুলো আপডেট আসছে, সেটা একে একে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমার কি করতে হবে, প্রথমে একটা আমার হেলিকপ্টার লাগবে, ঠিক আছে। তারপরে ওই হেলিকপ্টারে কইরা আমার একটা ছাদে যে ল্যান্ড করতে হবে অ্যান্ড হচ্ছে যে কিছু বয় ক্যারেক্টার আনতে হবে। তো কীভাবে আনি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো প্রথমে আমি এই জায়গায় চলে আসলাম, এখন আমি ডায়ালে চলে যাচ্ছি গাইস। ডায়ালে যাওয়ার পরে এখন কি করব, এখন হচ্ছে ওই হেলিকপ্টারটা আমার আনতে হবে। তারপরে হেলিকপ্টার কিন্তু ফাইনালি কিন্তু চলে আসলো। এখন আমার এই হেলিকপ্টারে তাড়াতাড়ি উঠতে হবে অ্যান্ড চালাইতে হবে। তারপরে হচ্ছে ওই ছাদে যাব। তার আগে একটা কথা, ওই যে যে সামনে একটা এয়ারপোর্ট, ওর ইসে উপরে আমি ল্যান্ড করব। তো দেখা যাক আমি কি ল্যান্ড করতে পারি কিনা, আর ওটার মধ্যে কি আছে। ও মাই গড, মানে চাপ লাগে মনে হয় পড়ে গেছি গাইস। তো ব্যাপার না, ও আবার আর একটা গাড়ির ধাক্কা দিল গাইস। ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা ডেঞ্জারাস। তো ওইটা কোনো ব্যাপার না। আমার প্লেনটা কোথায়, মানে হেলিকপ্টারটা কোথায়, ও যে পড়তেছে। তো এই হেলিকপ্টার করে আবার উঠতে হবে গাইস, ঠিক আছে। তো ওইটা কোনো ব্যাপার না। এখন আমার আবারও সেই মানে ও হচ্ছে যে ইসের উপর যাইতে হবে, এয়ারপোর্টের উপর ল্যান্ড করতে হবে। দেখা যাক এয়ারপোর্টটা কেমন আছে গাইস, ওটাই আমি দেখবো এখন। তো এখন কিন্তু ফাইনালি কিন্তু ল্যান্ড করতেছি। এখন ওই যে এটা কি গাইস, এটার মধ্যে আমি আসলে ল্যান্ড করতে চাচ্ছিলাম। ওই ওই জায়গার কথা আমি বলতেছিলাম আপনাদেরকে যে ওই মধ্যেখানে আমি ল্যান্ড করবো, যে ফাঁকা নীল অপশনটা দেখা যাচ্ছে ওই জায়গায় কিন্তু ল্যান্ড করবো গাইস, ঠিক আছে। তো হ্যাঁ, জাস্ট এইটুকুর জন্য, আর তো কোনো কিছু নাই। আমি ভাবছিলাম যে মনে হয় নিচে কোনো জায়গা টাগা আছে হয়তো, বা হেলিকপ্টার এগুলো থাকবে। তো গাইস কোনো কিছুই পাইলাম না। তো আমি এই জায়গায় থাকার পর এখন কি করবো গাইস, এখন ভাল লাগতেছে না, এখন আমি আবারও উইড়া চলে যাবো গাইস, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ধরেন ওই যেটা দেখানোর কথা ছিল ওইটা দেখাবো। তারপরে একটা ছাদে ল্যান্ড করতে হবে, ভালো দেখে একটা ছাদ তালাশ করতে হবে, ছাদে ল্যান্ড করতে হবে। অ্যান্ড হচ্ছে যে বয় ক্যারেক্টার আনতে হবে, অনেকগুলো বয় ক্যারেক্টার আনতে হবে। তারপরে আরও কিছু আনবো। তারপরে আপনারা দেখতে পারবেন এলিয়েন মোড গাইস। আসলে এলিয়েন মোড কীভাবে আনবেন সব কিছু এই ভিডিওতে পাবেন। তো গাইস আরেকটি কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখতে পারেন অ্যান্ড হচ্ছে নতুন নতুন ভিডিও যাতে দেখতে পারেন। এটার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা ধরভাবে সাবস্ক্রাইব করে দেবেন। তো ফাইনালি কিন্তু আমি হচ্ছে ছাদের উপর ল্যান্ড করে গেছি আমার এই যে হেলিকপ্টারটা। এখন কি করব, এখন হচ্ছে যে কিছু বাইক আনবো, মানে কিছু মোটরসাইকেল বা বাইক বলেন, ওটা আনতে হবে। তো আনার পরে মানে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যে এটা যদি আনি, আগুন জ্বালার যে বাইকটা ছিল ওইটা যদি আনি তাহলে কিন্তু এই হেলিকপ্টারটা বাস্ট হয়ে যাবে। তো কি হইলো ব্যাপারটা বুঝলাম না, এটা কেন বাস্ট হইলো না আমি ব্যাপারটা বুঝলাম না। আর অন্য অন্য কিছু আনলে তো বাস্ট হয়ে যায় তাড়াতাড়ি, বাট এইটা কেন বাস্ট হইলো না আমি এটা বুঝলাম না।
তো জানি না কোনো কারণ টারণ আছে কি না, তো আমি আরও আনবো, ঠিক আছে? আরেকটা আমি আইনে দেখবো যে আসলে কি ওইটা কি বাস্ট হয় কি না, নাকি এইভাবেই থাকে গাইস। তো ওইটাই আমি কিন্তু দেখতে চলেছি গাইস। আর আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে ভিডিওটা কেমন লাগতে। তো গাইস আর কমেন্টসে বলতে হবে যে আপনারা কি মুড চান, অবশ্যই বলতে হবে। তো আমি আবারও কিন্তু একটু পরে ডায়ালে চলে যাব, তার আগে আপনাদেরকে দেখাই। তো এই সামনে থেকে আমি ডায়ালে চলে যাব, হ্যাঁ এই জায়গা থেকে আমি ডায়ালে চলে যাচ্ছি গাইস। তো হচ্ছে যে দেখা যাক এবার হয়তো বাস্ট হয়ে যাবে, কারণ আগের বার হয় নাই, তো এবার হইতে পারে বাস্ট। তো চলে আসলো, ও মাই গড, বাস্ট হইলো না, ব্যাপারটা বুঝলাম না কাহিনী যে কেন বাস্ট হচ্ছে না। তো অন্য অন্য কোনো কিছু তো দিলে বাস্ট হয়ে যায়, সাথে সাথে বাস্ট হয়ে যায়, বাট এবার বাস্ট হইলো না, মানে প্লেনটা বাস্ট হচ্ছে না, ব্যাপারটা বুঝলাম না। তো আমি আপনাদেরকে সাক্ষী দেখাবো, একটু ওয়েট করেন। তো দেখান আমি আরও কিছু বাইক টাইক আনবো, মানে আবার একটা অন্য কিছু আনতে হবে, ঠিক আছে? তো তারপরে হচ্ছে যে আপনারা সব কিছু দেখতে পারবেন, বাইক আনবো, অনেক কিছু আনবো, যে ওইগুলো কিন্তু টাচ টাচ করে বাস্ট হয়ে যাবে। তো গাইস আরেকটা কথা হচ্ছে যে হরর গেরেনি গেম আছে না, ওই গেমটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলতে পারেন, সেই অনুযায়ী কিন্তু ভিডিও করা হবে। তো অবশ্যই কিন্তু বলবেন যে গেরেনি গেম আপনাদের কাছে কেমন লাগে গাইস। তো আমি আবারও কিন্তু ডায়ালে চলে যাবো একটু পরে, তারপর হচ্ছে আরও কিছু আনবো, তারপর হচ্ছে দেখা যাক এবার কি বাস টাস হয় কিনা নাকি এইভাবেই থাকে, আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো আমার এখন একটা মোটরসাইকেল নিয়ে আসবো বা অন্য কিছু, আপনারা দেখেন বাস্ট হয়ে গেছে গাইস, কি বলবো গাইস, এইগুলা কিন্তু বাস্ট হয়ে যাচ্ছে, বাট হচ্ছে প্লেনটা বাস্ট হচ্ছে না কেন এটাই বুঝতে পারতেছি না। তো হয়তো বা এটা এইভাবে মানে করা হয় নাই, এটার জন্য হয়তো বা বাস টাস হচ্ছে না, ঠিক আছে? তো ওইটা কোনো ব্যাপারই না। তো আমি আবারও একটা প্লেন আনতে হবে একটু পরে, আমি এটার উপরে একটা প্লেন নিয়ে আসবো। তো পড়বে তো পড়বে, ওটার উপরেই পড়বে হয়তো বা। তো তার আগে কিছু বাইক টাইক নিয়ে আসতে হবে অ্যান্ড প্লেনও আনতে পারি, দেখা যাক কী আসে। এবার কিন্তু প্লেন চলে আসবে গাইস, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু প্লেন চলে আসলো, কিন্তু ওইটার উপরেই পড়ছে, মানে আগুন জ্বালার বাইকের উপরেই পড়ছে, কিন্তু বাস্ট হইলো না। হয়তো বা প্লেন বাস্ট হবে না, আর অন্য অন্য কিছু যদি আনা হয় তখন কিন্তু বাস্ট হয়ে যাবে গাইস। তো ভালোই করছে, হয়তো বা সেফটি আছে বুঝছেন এটার জন্য গাইস। আর আপনাদের কোন টাইপের গেম ভালো লাগে অবশ্যই বলবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। ওরা ধরা like comment share and subscribe করতে হবে, যাতে করে সব ধরনের মজার মজার ভিডিও পান অ্যান্ড গেম পেলে বা নতুন নতুন যেসব গেম আসে অবশ্যই সবার আগে যেহেতু পান, এটার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, এটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে কী করতে হবে, এখন হচ্ছে যে আমার একটু পরে আপনাদেরকে সেই এলিয়ান মোড, তারপরে হচ্ছে অন্য অন্য মোড দেখাইতে হবে। এলিয়ানে আপনারা যাবেন কিভাবে সবই পাবেন গাইস। তো আমার এখন কি করতে হবে, এখন কিছু বয়টায় ক্যারেক্টার আনতে হবে, মানে বয়ে ক্যারেক্টার, মানে আপনার চাইলে ভরে ফেলতে পারেন, এই শার্টটা ধইরা একদম ভরে দিতে পারবেন, ভরে ফেলতে পারবেন তো খুবই সহজেই, শুধু কপি পেস্ট করতে হবে এই সে চ্যাট কোটে। তো গাইস এখন হচ্ছে কি করবো, এখন হচ্ছে ওই ক্যারেক্টারগুলো আনবো, আর আমার মতো এভাবে আপনারা কপি করে রাখতে পারেন। দেখেন ফোনের মধ্যে লক্ষ্য করলে ওটা দেখতে পারবেন, তারপরে ওই অনুযায়ী আপনারা খুব দ্রুতভাবে সব কিছু আনতে পারবেন সহজে, খুবই সহজে গাইস। তো দেখেন আমি কত তাড়াতাড়ি কত ক্যারেক্টার নিয়ে আসি, অ্যান্ড আপনারা চাইলে অনেকগুলো আনতে পারবেন, মানে এর কোনো শেষ হবে না, এতগুলো আনতে পারবেন। তো আপনারা ট্রাই করতে পারেন অ্যান্ড আনতেও পারবেন। দেখা দেখতে পারতেছেন যে আমি এত তাড়াতাড়ির মধ্যে কতটা মানে আনা হয়ে গেছে ক্যারেক্টার গাইস। তো এগুলো আনতেও ভালো লাগে। আবার আপনারা ইও আনতে পারবেন, মানে মেয়ে ক্যারেক্টার যারা জানেন না, আমার এর আগের ভিডিওতে হয়তো বা দেওয়া আছে, বাট যারা এখনও বোঝেন নাই বা জানেন না অবশ্যই কমেন্টস করতে পারেন, তো আমি ভালোভাবে বুঝাই দেবো। আর যারা বুঝছেন তারা তো বুঝছেনই, তো ওইটা কোনো ব্যাপার না গাইস। তো দেখছেন আমার কত তাড়াতাড়ি আমার এটা আনা হয়ে গেছে গাইস। তো আসলে ভালো লাগে এগুলো ক্যারেক্টার ম্যারেক্টার আনতে। মানে ধরেন একটা জিনিস আমি এক জায়গায় গেলাম, বাট একা একা লাগতেছে, বাট ওই সময় যদি আমি এটা যদি আনি তাহলে কিন্তু বেশি ভালো হবে, ঠিক আছে গাইস। তো আসলে আজকের এটা কেমন লাগতেছে আপডেটটা আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। ওরা ধরা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর আপনাদের ফ্রেন্ডরা যদি এই ধরনের কোনো গেম প্লে দেখে আর কি, তাদের কাছে শেয়ার করবেন গাইস। তো এখন আমি কি করতেছি গাইস, এখন কিন্তু আমি কিন্তু এলিয়েন মোডে ঢুকে যাবো গাইস। তো এই যে কিন্তু আপনারা গেমের শুরুতে চ্যালেঞ্জের মধ্যে ঢোকার পরে হচ্ছে এই এলিয়েন মোডটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে এইভাবে কিন্তু ঢুকে যাবেন। তো আমি কিন্তু এইভাবে কিন্তু ঢুকে গেছি ফাইনালি। এখন কিন্তু আমার সেই মোডে চলে যাচ্ছি গাইস। আমার ভয় লাগতেছে কারণ আমি কিন্তু এখন কোথায় যাব গাইস, এখন কিন্তু আমি আকাশের উপরে কিন্তু উঠে যাব। তো ফাইনালি কিন্তু আমার উঠা হয়ে গেছে, আমি কিন্তু একা একা গাইস। এই জায়গায় কোনো ডায়াল কাটও মনে হয় কাজ করে না গাইস। তো দেখতেছেন এলিয়ানের যে ইটা থাকে আর কি, যে এলিয়ান যে জায়গায় উঠায় সব জায়গায় যায় আর কি, সেই ইটা ওদের কি যেন বলে গাইস, আমি এটা জানি না, অবশ্যই আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন। তো এটা দেখেন একটা আর একটা এগুলা এই জায়গা দিয়ে খালি উড়ে বেড়াচ্ছে গাইস। তো আরেকটা হ্যাঁ এই যে একটা গাইস, তো একসাথে মিশতেছে গাইস। তো দেখতে পারতেছেন। আর আমাকে ধইরা এলিয়ান এলিয়ান কি করতেছে গাইস আপনারা দেখতে পারতেছেন, এলিয়ান চলে আসছে। আমি ভাবছিলাম যে ওর উপরে ওরা ল্যান্ড করলে হয়তো বা ধরবে, কিন্তু না, ওরা কিন্তু নিচে ছিল। আবার আমাকে দাবড়ায় ধরতেছে গাইস, আমার না ভয় লাগতেছে গাইস, কি একটা অবস্থা। এলিয়ান চলে আসছে গাইস, এখন আমার পালাইতে হবে। আর যদি এক জায়গায় দাঁড়ায় থাকি তাহলে অবস্থা টাইট করে দেবে গাইস। তো ব্যাপারটা বুঝতেই পারতেছেন কতটা টাইট করবে। তো গাইস জানি না আজকে কি আছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত এলিয়েন আমাকে ধরে ফেলতেছে, মানে কি একটা অবস্থা। আমি এদের মধ্যে থেকে কি বাঁচতে পারবো কিনা এটাও জানি না গাইস। তো আমার কিন্তু এখন দৌড়াতে থাকতে হবে, থামতে হবে না, কারণ থামলে কিন্তু ধরে একদম কি করবে আমি নিজেও জানি না গাইস। তো আমার ভয় লাগতেছে গাইস। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো দেখার জন্য কোনো নতুন ভিডিও নিয়ে সবাই ভালো থাকবেন।